Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কুষ্টিয়া ঘটে যাওয়া বিভিন্ন সংবাদ। কোটা সংস্কার বৈষম্য ছাত্র আন্দোলনের কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে কুমারখালী উপজেলা শুরু হয় বিজয় মিছিল, সাথে সাথে শুরু হয় ১৬ বছরের জমে থাকা ক্ষোভ। এই ক্ষোভ বিস্ফোরিত হয়ে সৃষ্টি হয় বিক্ষোভের। বিক্ষোভ আরও জোরদার হয়ে পড়ে, ফলে আন্দোলনকারীদের ভাষ্যমতে এই ১৬ বছরে আমাদের উপরে চালিয়েছে বিভিন্ন রকম নির্যাতন এবং অনেক উস্কানিমূলক কথাবার্তা। সেজন্য তারা তাদের দোকান ঘর এবং ঘরবাড়ি ভাঙচুর করেছে। আন্দোলনকারীরা আরও বলেন, সরকারের অনুমতিক্রমে পুলিশ বাহিনী ও তাদের পোষা বাহিনী দিয়ে আমাদের ছাত্রের উপরে নির্বিচারে গুলি চালিয়েছেন। ফলে আমাদের ছাত্র, ছাত্রী ভাই বোনেরা অনেক শহীদ হন। গুলি চালিয়ে ক্ষান্ত হননি। এই স্বৈরাচার সরকার ছাত্রদের ধরে ধরে নিয়ে অনেক নির্যাতন এবং গুম করার চেষ্টা করেছেন। ফলে সারা বাংলাদেশের মতো আমাদের কুষ্টিয়া জেলাও পুলিশের উপর হামলা হয়েছে। আমাদের কুমারখালী উপজেলার পুলিশ স্টেশন রক্ষা পেলেও রক্ষা পায়নি খোকসা উপজেলা ও কুষ্টিয়া মডেল থানা পুলিশ স্টেশন। আন্দোলনকারীরা এই দুইটি থানাও পুড়িয়ে দিয়েছে। আন্দোলনকারীরা আরও বলেন, আমরা অনেক রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করা আমার, আপনার, সবার দায়িত্ব। ভাঙচুর হয়েছে কুষ্টিয়া জেলা মজমপুর গেট ট্রাফিক অফিস। অনেক দিনের কাঙ্ক্ষিত আশা সেটা হল কুমারখালী উপজেলার গড়াই নদীর উপর নির্মিত মাসুদ রুমি সেতুর টোল। এই টোল নেওয়া বন্ধ হয়েছে এই ছাত্র আন্দোলনের কারণেই। আমাদের কুষ্টিয়াতে এখন শান্তি বিরাজ করছে। আমাদের কুষ্টিয়া জেলা শহরগুলোতে পুলিশের কাজগুলো ছাত্ররা হাতে নিয়েছে। শহরে গাড়ি পার্কিং সহ শহর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে এই ছাত্ররা। দৈনিক পল্লী বার্তা সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।